কিন্তু আমাদের টমিকে বেশি সুন্দর দেখতে, মুখটা অতটা
এই পেটটার নাম পুটু, আর এর মতনই আমার বাড়িতেও একটা পেট আছে যার নাম টমি। যারা আমার ভিডিও দেখো তারা ভালো করেই জানো। এই সময় আমাদের বাড়ির এখানে এত ঠান্ডা, কিন্তু সমুদ্রের ধারে বসে আছি বা ঘুরছি, একটুও ঠান্ডা লাগছে না। একদিনের ট্রিপে আমরা এত আনন্দ করেছি, তাহলে পরের ট্রিপ আমাদের যেটা বড় হতে চলেছে সেখানে আমাদের কতটা আনন্দ হবে, কারণ সেখানে আমরা দশ দশটা দিন একসঙ্গে কাটাতে চলেছি।
সেরা লাগছে পুরো কলকাতার পার্ক স্ট্রিটের মতো লাগছে, এটা দেখতেই আসছি, কিন্তু নিয়ে চলে গেছে ওল্ড দীঘাতে।
মার্কেটে প্রচুর ব্যাগ আর প্রচুর জিনিসপত্র, কোনটা ছেড়ে কোনটা কিনবো খুঁজে পাচ্ছি না।
চলে এসেছি নিউ দীঘাতে, আর এটা হচ্ছে নিউ দীঘার ব্যাগ দোকানে এসে এই হাতের ব্যাগটা আমি নিয়েছি, ও একটা ব্যাগ নিয়েছে। দুজনে ব্যাগ কেনাকাটার পরে রাতের খাবার খাওয়ার জন্য আমরা চলে এসেছি রেস্টুরেন্টে।
হেঁটে আসছি।
ফিশ ব্যাটার ফ্রাই খাবি না কবিরাজি খাবি?
আমরা এখন আছি নিউ দীঘার মিত্র ক্যাফেতে। সারাদিন ঘোরার পরে নিজেদের অবস্থা খুবই খারাপ। এসে এখন মেনু কার্ড দেখে অর্ডার দিচ্ছি, কি কি অর্ডার করি দেখা যাক, তারপরে আমরা খাবো।
এত কিছু অর্ডার আছে, কিন্তু দোকানের ফেমাস আইটেম আর ওর পছন্দের আইটেম আগে চলে এসেছে।
কি অর্ডার আছে বল?
ফেমাস আইটেম, খুব গরম,
দু প্লেট মটন ডাক বাংলো আর নুডলস আছে, আর তন্দুরি লাচ্ছা পরোটা, প্লেন পরোটা।
তান্দুরি লাচ্ছা পরোটা, প্লেন প্লেন।
এইটা খাওয়ার জন্য সকাল থেকে হাঁপিয়ে মরে যাচ্ছিল।
হুম, কিন্তু সবাই, আমি একা হাঁপিয়ে গেছিলাম আর কামড়া কামড়ি করে লাগিয়ে দিচ্ছে। দেখো এটা কিন্তু আমরা সত্যি এতগুলো অর্ডার দিয়েছি, আসার পরে দেখাতে পারবো না, কারণ সবাই যে যার কামড়া কামড়ি করে খাওয়া শুরু করে দিল।
আমাদের খাবার চলে এসেছে,
আহা আহা আহা, ওয়াও।
তন্দুরি লাচ্ছা পরোটা আর মটন ডাক বাংলো, আর এটা হচ্ছে হাক্কা নুডলস আর তন্দুরি রুটি।
হুম,
খাবারগুলো দেখে মনে হচ্ছিল, আর আমাদের রিয়াকশান দেখে তোমাদেরও মনে হচ্ছিল খাবারগুলো হয়তো খুবই সুন্দর, আমাদেরও প্রথমে তাই মনে হয়েছিল। কিন্তু খাবারগুলো খাওয়ার পরে একটা হনেস্ট রিভিউ দিচ্ছি, সত্যি কথা বলতে আমাদের এই পাঁচ পাঁচটা আইটেমে বিল হয়ে গেছে ষোলোশো উনিশ টাকা, যেখানে এই লাচ্ছা পরোটার দাম নিয়েছিল পঁচানব্বই টাকা করে পিস, কিন্তু সেখানে পুরো ঘি আর ময়দা নয়, তার বদলে আটা দিয়ে বেলে দিয়েছে। পুরো জঘন্য খাবার।
শেষ, এবার রুমের মধ্যে চলে এসেছি।
এবার পরের দিন সকালে ঘুম থেকে উঠে বাড়ি যাওয়ার পালা। সকালে স্টেশনে এসে আগে আমলকি কিনে নিলাম,
আমাদের দীঘা ট্যুর শেষ, এখন যাবো আমরা বাড়ি।
হ্যালো গাইস, কি দুঃখ
আমাদের আমলকিটা এত ভালো লেগেছে, আমরা আবার এখন আমাদের লুডো খেলা চলছে, আর এই যে চারজন লুডো খেলতে খেলতে বাড়ি যাচ্ছি।
আর খাচ্ছি, গল্প করছি, আরো কত কি। আমাদের এই একদিনের দীঘার ট্যুর জার্নি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও।
আমাদের দীঘা ট্রিপ শেষ হলো, ফুল এনজয় হয়েছে।
আমাদের দীঘা ট্রিপ শেষ, আর একটা।